ঘাটাল মহকুমায় মাদক বিরোধী দিবস পালিত হল।
মানে আসলে।
ধূমপান হোক অথবা মদ্যপান, গাঁজা কিংবা ড্রাগ, এই সমস্ত মাদকদ্রব্যের নেশায় আসক্ত হয়ে জীবন শেষ হয়ে যাচ্ছে হাজার হাজার তরুণ তরুণীর। এই মাদকদ্রব্য যে জীবনের কতখানি ক্ষতি করে দেয়, সেই সচেতনতা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য নিয়েই প্রতি বছর পালন করা হয় বিশ্ব মাদক দিবস। আজ Daspur থানার পক্ষ থেকেও দাসপুরগঞ্জে এ নিয়ে একটি সচেতনতামূলক র্যালি আয়োজন করা হয়। গৌড়াতে অ্যান্টি ড্রাগ অ্যাকশন ফোরামের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের নিয়ে একটি সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়।
কোনো রকমের কোনো মাদক দ্রব্য সেবন করবেন না। মানুষের জীবন খুবই মূল্যবান। আপনারা আপনাদের জীবন আপনাদেরকে সুস্থ রেখে।
ওসি অঞ্জনী কুমার তিওয়ারি মানুষকে সচেতন করে বলেন,
ন্যাশনাল অ্যান্টি ড্রাগস ডে আমাদের পশ্চিম মেদিনীপুর পুলিশের পক্ষ থেকে Daspur থানার সৌজন্যে আমরা আজকে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করলাম। আমরা দেখছি চারিদিকে যে ইউথ জেনারেশন বা অন্যান্য ব্যক্তি যারা ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যাচ্ছেন, এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের মাধ্যমে আমরা একটা বার্তা দিচ্ছি যাতে নেশামুক্ত সমাজ গড়ে তোলা যাক, প্রত্যেক ব্যক্তি নেশাগ্রস্ত জীবন ছেড়ে সুস্থ জীবনে ফিরে আসুক, যাতে প্রত্যেক পরিবারের ভালো হোক। এই বার্তা নিয়ে আমরা এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করেছি
এই ক্যাম্পটা শুধুমাত্র কি মানে?
বিভিন্ন গ্রামে, সব জায়গায়। আর এটা আজকে ধরুন স্পেসিফিক ডে বলে আজকে এখানে আমরা করলাম, কিন্তু এটা আমরা প্রত্যেকটা ধরুন রিমোট প্লেস বা যেসব জায়গা যেখানে এই সমস্যাগুলো বেশি আছে, আমরা চেষ্টা করব আমাদের পুলিশের পক্ষ থেকে মানুষকে সচেতন করা। আমরা করছিও, যাতে নেশামুক্ত একটা সমাজ গড়ে তুলতে সবার সহযোগিতা পাওয়া যায়।
আচ্ছা, Daspur থানার কোথায় কোথায় আজকের এই ক্যাম্প চলছে?
এটা Daspur বাজারে হলো। এছাড়া আমরা Daspur 2 এ সোনাখালী আর ওই গোপীগঞ্জের দিকে এই প্রোগ্রামটা করব, Daspur 1 Daspur 2 মিলিয়ে। তারপর এটা কন্টিনিউ থাকবে, কোনো কোনো একটা দিন স্পেসিফিকলি আমরা করব।
আমাদের কিন্তু সাধারণ পরিষদে একটা ভোটাভুটিতে মানে এই দিনটাকে কিন্তু বেছে নেওয়া হয় এবং মানে হচ্ছে এই বেছে নেওয়ার একটাই কারণ, সেই কিন্তু মানে আফিম যুদ্ধের যে অবসান, মানে যে দিনটাতে আমরা ঘোষণা করেছিলাম যে 25শে জুন তারিখে, মানে ওই দিনটাকে স্মরণ করেই কিন্তু 26শে জুনটাকে আমরা কিন্তু বেছে নিয়েছিলাম। কিন্তু বাস্তবিক অর্থে আপনারা ভাবুন যে আফিম যুদ্ধ হয়তো আমরা ঘোষণা করেছিলাম, কিন্তু তার শেষ কিন্তু আমাদের কিন্তু হয়নি, এখনও আমাদের মধ্যে কিন্তু রয়ে গেছে। যদিও কিন্তু এই আফিমের মানে কিছু কিছু যে মানে উপকারিতা আমাদের ভিতরে আছে, কারণ মানে কিছু কিছু ড্রাগ বা মেডিসিন তৈরি করতে গেলে এই আফিম লাগে, কিন্তু এই আফিম থেকে যে মানে তার কি বলবো একটা অ্যাবিউজটা বা সব থেকে কিন্তু বেশি আমাদের ভিতরে এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে। আমরা জানি কি যে হয়তো শুধুমাত্র একটা মদ, গাঁজা, বিড়ি, সিগারেট মানে এইগুলো আমাদের আমরা যারা আর কি চলতি ভাষায় জানি, কিন্তু এইগুলো কিন্তু নয়। আন্তর্জাতিক আপনি যদি একটু আন্তর্জাতিক বা প্রেক্ষাপটে যদি আপনি যদি একটু তাকান, বিশেষ করে আপনারা দেখবেন যে মেডিকেল কলেজ বা ইঞ্জিনিয়ারিং কলেজে যে সমস্ত ব্রিলিয়ান্ট ছাত্রছাত্রীরা কিন্তু ভর্তি হয়, ওরা কিন্তু অচিরেই এই ড্রাগের কিন্তু কবলে পড়ে যায়। বহু কিন্তু ছাত্রছাত্রী ওরা কিন্তু আছে ইয়ে এবার দেখা গেছে মানে এই ড্রাগের কবলে পড়ে তারা তাদেরকে লাইফটা কিন্তু শেষ করে দিয়ে।
সন্তু বেরা ও শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি, স্থানীয় সংবাদ, ঘাটাল।